দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে একজন অসহায় পরিবার, যে অসহায় পরিবার আপনাদের কাছে সহযোগিতা চাওয়ার জন্য প্রেস ক্লাবে এসেছেন। আমরা তার যে সমস্যা এবং যে জন্য এসেছেন আমরা সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যের আলোকে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরা অলরেডি এখানে আছি একটি পরিবার নিয়ে প্রেস ক্লাবের মাঝে। প্রেস ক্লাবের সামনে এই ভুক্তভোগী পরিবার, অসুস্থ পরিবারটা আপনাদের কাছে হাত পাতার জন্য এসেছে। আমরা আপনাদের সামনে এই পরিবারটির কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনার কি সমস্যা হয়েছে?
তোমার বাচ্চার মুখে ক্যান্সার ঘাও, তা অনেক টাকা পয়সা লাগবে। এই ক্যান্সার ঘাও একবার অপারেশন করেছি, আরও পাঁচবার করা লাগবে। মোট সাড়ে ছয় লাখ টাকা চাইছি। চোদ্দ নম্বর দিন
সাড়ে ছয় লাখ টাকা চাচ্ছে। এটা কি হচ্ছে সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য খরচ?
সরকারি হাসপাতালে করেছি। এখন ওনারা বলতেছে সরকারিভাবে করলে পারে আরও পাঁচবার করলে বাচ্চা বাঁচানো যাবে না, ইমার্জেন্সিভাবে করার দরকার। এখন ওনারা বলছে যে মাথায় যদি ঘাও ধরে যায় বাচ্চা বাঁচানো যাবে না, আপনারা টাকা পয়সা ম্যানেজ করে নিয়ে আসেন। এখন আমাকে তো সেরকম টাকা পয়সা তৌফিক নেই, আমরা কিভাবে বাচ্চা চিকিৎসা করব? আপনারা অনেক সাহায্য করেন ভাই, সাহায্য করলে আমি বাচ্চাটা একটু বাঁচাতে পারবানি। এই জন্য আপনাদের কাছে দশজনের কাছে সাহায্য করে চাই, আপনারা সেইভাবে একটু সাহায্য করেন বাচ্চাটারে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চা বাচ্চার মুখে কিন্তু অলরেডি ক্যান্সার হয়েছে। যেই ক্যান্সারের কারণে বাচ্চার কিন্তু এক সাইডের যে চোয়াল রয়েছেন, দাঁত সহ এবং মাড়ি সহ পুরোটা কিন্তু কেটে ফেলে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যদি পরবর্তীতে অপারেশন না করা হয় তাহলে পরবর্তীতে এই ক্যান্সার কিন্তু মাথায় গিয়ে বাচ্চাকে বাঁচানো সম্ভব হবে না।
হ্যাঁ, বাচ্চার বেরানোর সমস্যা।
এই জন্য ডাক্তার বলছেন যে ওনাকে আরও ছয়বার অপারেশন করতে হবে। মাত্র একবার অপারেশন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে উনি রিপোর্টটা কিন্তু নিয়ে এসেছে ডাক্তারের, সেই রিপোর্টটা কিন্তু অলরেডি ওনার সাথেই রয়েছেন। এবং বাচ্চাকে যদি আমরা দেখাই, তুমি একটু হা করো, একটু হা করো, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চার কিন্তু এক পাশের চোয়াল কিন্তু নেই, যা আমি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই পাশের কিন্তু মাড়ি সহ দাঁত কিছুই নেই, পুরো জায়গাটা কিন্তু স্পেস, শুধু খালি উপরে আবরণ চামড়াটা রয়েছে, আর এই পাশে কিছু একটা অল্প কিছু আছে এরকমটাই বোঝা যাচ্ছে।
এই যে এক পাশে চল ফেলাই দিছে, এক পাশে ফেলাই দিছে, আর আর এক পাশে আর এক পাশে কাটতে পড়ে এ পাশে ফেলাই
তো এই বাচ্চাটার জন্য আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমরা অবশ্যই তার বিকাশ নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে প্রেস ক্লাবের সামনে, এখানে প্রতারণার কোনো সম্ভাবনা নেই, কারণ ওনার নাম্বারটাই দিব, বিকাশ নাম্বার, যেটা আপনারা ওনার নাম্বারে পাঠাতে পারবেন। তো এই জন্য আপনারা যতটুকু পারবেন এখানে যে যেই ডিটেলসগুলো আছে সবগুলো কিন্তু উনি এখানে নিয়ে আসছে, ওনার কাগজপত্র সব কিছু নিয়ে আসছে। তো আপনারা চেষ্টা করবেন, বিনীতভাবে রিকোয়েস্ট করব যেন ওনাকে আপনারা সহযোগিতা করেন বাচ্চাকে বাঁচানোর জন্য, আপনারা যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটু ফোন নাম্বারটা, আপনি একটু ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বার দিবেন, বিকাশ করা এটা আপনার ফোন নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন যে নাম্বারটা আমরা প্রথমে আগে ক্যামেরায় দেখাচ্ছি নাম্বারটা, আপনারা নাম্বারটা নিতে পারেন।
তারপর আমি একবার মুখে বলে দিচ্ছি নাম্বারটা। নাম্বারটা হচ্ছে zero one three two three five one three one seven six. আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারটা বিকাশ করা আছে। এই নাম্বারটা আপনারা বিকাশে আপনাদের যতটুকু সম্ভব দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে যদি কোনো ভাই দেখে থাকেন এবং যদি মায়া মনে হয় বা হৃদয় বিদারক আপনাদের কাছে মনে হয়, তাহলে আপনারা সহযোগিতা করতে পারেন।